আসসালামু আলাইকুম। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। হলুদ কাঠালি মাস্টারের মধ্যে সিকোয়েন্স জর্জেট থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজ, আর এই হচ্ছে ওড়নাটা একটু দেখান, খুব সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, ফুল আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো 1295 টাকা করে প্রাইজে দিচ্ছি, 1295 করে বর্তমান প্রাইস দিয়ে দিচ্ছি। যারা এইরকম থ্রি পিস পার্টি ড্রেস নিতে চাচ্ছেন, হাতে গোনা 8 থেকে 10টি ডিজাইন আমি দেখিয়ে দিব ভিডিও শুরুতে। আর প্রত্যেকটা 5টা 4টা করে কালার, কমপক্ষে 2টা করে নিতে হবে। আর এরপরে আমি 500 টাকা প্রাইজের কিছু কালেকশন দেখাবো এবং 750 টাকার কালেকশন কিছু দেখাবো। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন এবং দেখার সাথে সাথে যারা পাইকারি নেবেন তারা অবশ্যই অর্ডার কনফার্ম করে দিবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে। জামা সহকারে কামিজ দেখিয়ে দিচ্ছি, প্লিজ স্ক্রিনশট দিবেন। 1295 টাকা প্রাইস। ফুরকান ফেব্রিক্স থেকে অতি দ্রুত স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। এরপর আমরা এটার মধ্যে 4টা কালার হবে, এটা ম্যাজেন্টা কালার হবে, ব্ল্যাক হবে, আর একটা দেখলেন একটা মিষ্টি কালার হবে। ভালো লাগলে অর্ডার করবেন ভাই। বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ রয়েছে। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটি ডিজাইন হবে। প্রত্যেকটা কাজ থেকে থাকবে মনের মতো। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, প্রত্যেকটা ইনার দেওয়া থাকবে, অনেক ভারী স্টিচে কাজ করা হবে, দেখতে অনেক ভালো এবং এইগুলো অনেক দাম নিয়ে পার্টি ড্রেস তো অনেক দাম নিয়ে বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুব সুন্দর ডিজাইন হবে, মিষ্টি কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তা দেরি না করে এখনই অর্ডার করে ফেলবেন ফুরকান ফেব্রিক্স থেকে এই প্রোডাক্টগুলি। আর এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর, স্যালোয়ারের মধ্যে ডিজাইন দেওয়া রয়েছে। স্যালোয়ারের মধ্যে কিন্তু অনেক ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো কিন্তু মধ্যে স্যালোয়ারে কাজ করাটাই থাকে বেশি ভালো। এরপর দেখবো আরেকটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, এটা সাইড দিয়ে হাতা করা হবে, খুব সুন্দর ডিজাইন, খুবই আনকমন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের থ্রি পিসগুলো ফুরকান ফেব্রিক্সের থেকে মাত্র 1295 টাকা প্রাইসে। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখিয়ে দিই। ভালো ভালো কোয়ালিটি থ্রি পিস কিন্তু নিতে চাইলে দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন ডিজাইনটা হবে। দেখুন এই ডিজাইনটা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর নতুন যেগুলো থাকবে সেগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমরা ভিডিও দিলে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন। আর আজকে যেগুলো নতুন থাকবে এখান থেকে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, ডিজাইনটা দেখুন কত ভালো, মানে কত বড় সাইজের ওড়নাটা হবে। এখন আমরা যেগুলো দেখিয়েছি ভিডিও শুরুতে, এখন আমরা দেখাবো 500 টাকা রেটের কিছু থ্রি পিস সুতি এবং থাকবে 750 টাকার। আর এই একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই, যেহেতু এটা খুলে ফেলছি। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
বড় সাইজের সাইড কাপড় দেওয়া হবে, স্লিভসের সাইড কাপড় দেওয়া থাকবে। প্যানেলটা দেখুন খুবই সুন্দর ভারী প্যানেল হবে। এই যে দেখুন প্যানেলটা দেখুন খুব সুন্দর প্যানেল হবে। ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে, দেখুন কত সুন্দর আনকমন হবে। প্রত্যেকটা থ্রি পিস দেখার মতো ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আমার কাছ থেকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই হচ্ছে কামিজটি দেখুন খুব সুন্দর একটি কামিজ হবে, খুব কোয়ালিটিফুল হবে থ্রি পিসটি। এবং এই থ্রি পিসের যে ব্যাক পার্টটা দেখুন খুব সুন্দর, সামনের পার্টটা দেখলেন আপনারা, কামিজের ব্যাক পার্টটা একটু দেখুন। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর কামিজের ব্যাক পার্ট হবে, হেভি সুন্দর কামিজটি হবে। এই ড্রেস পুরো ম্যাজেন্ডার কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর সুতি কাপড়ের মধ্যে, অনেক সুন্দর সুতি কাপড়ের মধ্যে, খুব ভালো মানের ভালো কোয়ালিটির মধ্যে হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, যারা যারা নেবেন ওড়নাগুলো দেখে সাথে সাথে যে ডিজাইনটা আপনার পছন্দ হয়ে যাবে, দেরি না করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। এই থ্রি পিসগুলো প্রত্যেকটা দাম থাকবে মাত্র 750 টাকা। 750 টাকা দামের মধ্যে খুবই এক্সক্লুসিভ এবং খুব ভালো উন্নত মানের থ্রি পিসের ডিজাইনগুলো আমি দেখাবো ইনশাআল্লাহ, সম্পূর্ণ দেখবেন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা আমরা দেখিয়ে দিচ্ছি, ড্রেসটা ভাঁজ খুলে দেখিয়ে দিচ্ছি। যদি এই ডিজাইনটা আপনার পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি দেখুন কত সুন্দর একটি কামিজ হবে। আমরা কামিজটা যদি একটু খুলে দেখি, কালারটা দেখুন কত সুন্দর একটি কালার হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর কামিজের পিছনে ব্যাক পার্ট হবে। আমরা এই কামিজের যে ম্যাচিং কালারের মধ্যে স্যালোয়ারের কাপড় হবে দেখুন, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। খুব সুন্দর একটি কামিজের ওড়নাটা দেখব, পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখুন খুব সুন্দর একটি নামাজি ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন খুবই সুন্দর একটি ওড়না হবে। তো এই ডিজাইনগুলো কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন খুব সুন্দর একটি এক্সক্লুসিভ এবং খুবই কালারফুল একটি ডিজাইন হবে। প্রাইস কিন্তু 750 টাকা থাকবে। 750 টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। তো প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার হবে আমাদের, জাস্ট আমরা একটা করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। দেখুন এই হচ্ছে আরও একটি কালো কালারের মধ্যে স্যাম্পল হবে, কালো কালারের মধ্যে স্যাম্পল হবে। আমরা এই ডিজাইনটা ভাঁজ খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই হচ্ছে কামিজটি, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন হবে। প্রতিটা থ্রি পিস থাকবে খুব এক্সক্লুসিভ, খুব এক্সক্লুসিভ থাকবে। এই হচ্ছে কামিজটির সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাক পার্টটা হবে। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু অনলি ফুরকান ফেব্রিক্সে পাইকারি দোকান থেকে নিতে পারবেন 750 টাকা দামে। আমাদের দোকানে 2000 টাকা দামে পর্যন্ত থ্রি পিস রয়েছে, 250 টাকা থেকে শুরু করে।
এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। তো আমরা আজকে 750 টাকা দামেরগুলোই দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের সামনের উপরের ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর। এই থ্রি পিসটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে রয়েছে। আপনারা এখান থেকে দুইটা কালারের থেকে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে যারা অনলাইনে নেবেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আর যারা সরাসরি আসবেন আমাদের দোকানের ঠিকানা চলে আসতে পারেন। গাইস আমরা এখন আরেকটি ডিজাইন দেখব। এটাও কালো কালারের মধ্যে, এই ডিজাইনটাও নতুন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই আনকমন। ফ্রন্ট পার্টটা দেখুন খুব স্টাইলটা অনেক সুন্দর। এটা এক ফুলের মধ্যে একটি ডিজাইন হবে। আর এই ডিজাইনের ব্যাক পার্টটা একটু দেখবো আমরা। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর আনকমন পিছনে ব্যাক পার্টটা। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখি। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর একটু ওড়না হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। গাইস আমরা কিন্তু এই থ্রি পিসগুলো পাইকারি দামে নিতে পারবো। ইসলামপুরের লায়ন টাওয়ারে ফুরকান ফেব্রিক্স থেকে পাইকারি দামে এই থ্রি পিসগুলো নিতে পারবো। তা আশা করি যারা পাইকারি নেবেন তারা দেরি না করে দ্রুত অর্ডার করবেন, কারণ যেহেতু আমরা ইউটিউব ফেসবুকে এই ভিডিওটি থাকবে, যদি মাল শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সেম ডিজাইনগুলো দেওয়া খুবই অসুবিধা হয়ে যাবে। যত তাড়াতাড়ি নেবেন স্টকে ততই অ্যাভেলেবেল থাকবে, তত তাড়াতাড়ি নিয়ে বিজনেস করতে পারবেন। এই হচ্ছে আর একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন খুবই চমৎকার এবং খুব পারফেক্ট একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটির পিছনে ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান এই ড্রেসটা সেম প্রাইস 750 টাকা, অনলি 750 টাকা। আমরা কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখাচ্ছি, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর কামিজের ওড়না হবে, ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর, আনকমন একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, আমরা ভাঁজ খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন এভরিওয়ান, এই ডিজাইনগুলো ফুরকান ফেব্রিক্স থেকে কিন্তু পেয়ে যাবেন নামমাত্র একটি দাম দিয়ে, নামমাত্র একটি দাম দিয়ে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র 750 টাকা, 750 টাকা মাত্র পেয়ে যাচ্ছেন। এরপর আমরা আরও একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস 750 টাকা দাম থাকবে, অনলি 750 টাকা। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, অনেক সুন্দর এবং খুব আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন খুব সুন্দর কামিজের ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড় হবে, অনেক সুন্দর একটি ডিজাইন হবে ব্যাক পার্টটা, হাতাটা অনেক সুন্দর এক্সক্লুসিভ এবং খুবই কোয়ালিটিফুল থ্রি পিসের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা এভরিওয়ান, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে 750 টাকা দামে এই থ্রি পিসটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এবং কালারটা অনেক ভালো। তো আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে কেউ যদি বিক্রি করতে না পারেন, এক্সচেঞ্জের সুবিধা রয়েছে। ধরুন আপনি 20 পিস মাল নিয়েছেন, 10 পিস মাল বিক্রি করেছেন, 10 পিস মাল বিক্রি করতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আপনি পুরাতন যে জামাটা আপনি নিয়েছিলেন এক মাস আগে, 15 দিন আগে, সেই জামাটাকে ফেরত দিয়ে আমাদের নতুন স্টকে যেগুলো অ্যাভেলেবেল চলে আসবে সেখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন। তবে সময়টা আমরা উল্লেখ করে দিই 2 মাস। একটা ড্রেস নিলে তো এক সপ্তাহ 10 দিনে বিক্রি হয় না, একটু সময় লাগে না, 2 মাসের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে আমরা পরবর্তী আকর্ষণ একটি গোল্ডেন কালারের থ্রি পিস দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, খুবই সুন্দর এক্সক্লুসিভ এবং খুব ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, দেখুন খুবই সুন্দর, এটা চকলেট কালার বলতে পারেন, গোল্ডেন কালার বলতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা, দেখুন খুব সুন্দর একটি পিছনের পার্ট হবে, খুবই সুন্দর হবে ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে আপনি নিতে পারছেন, শুধুমাত্র অনলাইনেও নিতে পারছেন, শুধুমাত্র যারা দোকানে সরাসরি আসবেন তারাও কিন্তু এসে দেখে নিতে পারছেন। এই হচ্ছে কামিজটা, দেখুন খুব সুন্দর একটি কামিজ হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর কামিজ, দেখুন ওনার বহরগুলো অনেক বড় সাইজের, বহরগুলো অনেক বড় সাইজের, অনেক সুন্দর ডিজাইনের হবে। এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে কিন্তু শুধুমাত্র পাবেন, অন্য কোথাও আপনারা এই থ্রি পিসগুলো পাবেন না। এরপর দেখাবো আর একটি সুন্দর ডিজাইন, এটার মধ্যেও কিন্তু অনেক ব্যতিক্রম কালার এবং খুবই সুন্দর লেমনের মধ্যে কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, লেমনের মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব সুন্দর, খুবই আনকমন, সুতি লোনের মধ্যে পাকিস্তানি লোনের এক্সক্লুসিভ ডিজাইন ফুরকান ফেব্রিক্সের থেকে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, দেখুন খুব সুন্দর, পিছনে ব্যাকপার্টটা হবে, খুবই আনকমন হবে, পিছনে ব্যাকপার্টটা হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর সালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর একটু ওড়না হবে। ওড়নার ডিজাইনটা আমরা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন ওড়নার ডিজাইনগুলো দেখুন কত সুন্দর টাইপের ওড়নার ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে একদম রিজনেবল একটি প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে। তো প্রাইস কিন্তু একেবারে হাতের নাগালে থাকবে। যারা নেবেন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। মাত্র 10 পিস মাল নিয়ে আপনি থ্রি পিসের একজন ব্যবসায়ী হতে পারেন। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুব সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, দেখুন ব্যাকপার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাকপার্ট হবে, দেখুন খুবই কোয়ালিটিফুল পেস্ট কালারের মধ্যে। নিচে হাতার কাপড়টা হবে ইউনিক একটি হাতার কাপড়, এটা হচ্ছে পুরো হাতার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, দেখুন সালোয়ারের কাপড়টা কিন্তু অনেক সুন্দর কন্ট্রাস্ট কালারে হবে সালোয়ারের কাপড়টা।
আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নাটা আমরা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ওড়নার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ওড়নার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন খুব সুন্দর এবং খুবই স্মার্ট একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনে ফ্রন্ট পার্টটা হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, পিছনের ব্যাক পার্টটা দেখবেন খুব সুন্দর। এটা কিন্তু যে কোনো মোটা মেয়েদের জন্য হবে। সর্বনিম্ন 4 পিস মাল যদি অর্ডার করেন তাহলে অর্ডার করতে পারবেন। পিছনে ব্যাক পার্টটা দেখেন খুব সুন্দর পিছনে ব্যাক পার্টটা হবে। তো এই থ্রি পিসগুলোর আমরা একেবারে একটা প্রাইস নিয়ে নিব 750 টাকা দামে, ফাইনাল প্রাইস 750। স্যালোয়ারের কাপড় হবে এইটা। এবং কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা আমরা ভাঁজ খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ওড়নার ডিজাইনটা হবে এভরিওয়ান। এই ডিজাইন কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে পেয়ে যাচ্ছেন, একদম চিপ একটি প্রাইসে পেয়ে যাচ্ছেন, চিপ একটি প্রাইসে ফুরকান ফেব্রিক্সের থেকে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনগুলো কিন্তু খুবই আনকমন এবং খুবই ভালো কোয়ালিটির থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখুন আরও একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই আনকমন ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা, ইয়েলো কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর চমৎকার, পিছনে ব্যাক পার্ট হবে চমৎকার, মাত্র 750 টাকা। হাতার কাপড়টা দেখুন, এটা হাতার কাপড় হবে, খুব সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা। সরাসরি আসেন অথবা অনলাইনে নেন, যেভাবে খুশি নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো ফেব্রিক্স এবং উন্নত মানের এই ফেব্রিক্সগুলো হবে। আর এই হচ্ছে কামিজের দেখুন ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর আনকমন থ্রি পিস হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা ওড়নার, এই ওড়নার ফ্রন্ট পার্টটা দেখুন অনেক সুন্দর। 750 টাকা দামে যারা নিতে ইচ্ছুক তারা এখনই দেরি না করে ফুরকান ফেব্রিক্সে অর্ডার করে ফেলুন। অর্ডার করে নাম ফোন নাম্বার দিয়ে থ্রি পিসগুলো নিয়ে নিন, দেরি না করে। এরপর দেখাবো গোলাপি কালারের মধ্যে একটি ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা গোলাপি কালারের মধ্যে হচ্ছে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন খুব সুন্দর, পিছনে ব্যাক পার্টটা হবে খুবই সুন্দর। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা হবে। তো এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। প্রতিদিন আমরা নতুন নতুন যে কালেকশনগুলো আপনাদের দেখাবো প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই স্ট্যান্ডার্ড এবং খুব কোয়ালিটিফুল ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। প্রতিদিন আপনারা একটি করে ভিডিও আমরা দিই, প্রত্যেকদিন আমাদের নতুন যে কালেকশনগুলো রয়েছে সেই কালেকশনগুলো অবশ্যই দেখে নিয়ে ব্যবসা করতে পারেন। কারণ আমরা হচ্ছে ইসলামপুর থেকে একেবারে পাইকারি দামে থ্রি পিস দিই। এখন দেখাবো আপনাদের অনলি 500 টাকা দামে কিছু জমজম দেখাবো। 750 দেখিয়েছি, 550 টাকা। দেখুন এই জমজমগুলো 550 টাকা, 500 টাকা দিয়ে দিব, ফাইনাল প্রাইস 500 টাকা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এখানে লেখা থাকবে জমজম সুইস লোন, জমজম সুইস লোন। মাত্র 500 টাকা, দেরি না করে এখনই দ্রুত অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর, কত ভালো মানে ভালো কোয়ালিটি ব্যাকপার্টটা হবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু শুধুমাত্র ফুরকান ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর কামিজের ওড়নাটা প্রিন্টটা একটু দেখিয়ে দিচ্ছি, সব ধরনের মিলিয়ে নিতে হবে। জমজম এখন তো দাম বেশি নিয়ে বিক্রি করা যায় না, দামিটা দামি, কম দামিটা কম দামি, যে যেরকম চাবে তারে ঠিক ওরকম দামেরই দিবেন। এটা হচ্ছে 500 টাকা, এটা আপনারা 600, 650 টাকা নিয়ে বিক্রি করতে পারবেন। আর যেটা 750 টাকা আমরা প্রাইস দিয়েছি, এটা একেবারে রিজনেবল একটি প্রাইস দিয়েছি দামি মালের মধ্যে, এটা আপনি বিক্রি করতে পারবেন 1000 টাকার উপরে। তো কোয়ালিটি বিবেচনা করে হচ্ছে দামটা, কোয়ালিটি বিবেচনা করে, নামে দাম নয়। জমজম হলেই যে দামি হবে, জমজম হলেই যে কম দামি হবে, বিষয়টা এরকম নয়, এটা হচ্ছে মানের উপরে দাম হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে। আর এই ডিজাইনের ব্যাকপার্টটা দেখবো কত সুন্দর, পিছনে ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর, পিছনে ব্যাকপার্ট হবে। এই থ্রি পিসটার প্রাইস মাত্র 500 টাকা প্রাইস, অনলি 500 টাকা প্রাইসে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে, কত সুন্দর হবে দেখুন। আনকমন থ্রি পিস কিন্তু ফুরকান ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন, আনকমন থ্রি পিস। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই স্মার্ট এবং খুবই কোয়ালিটিফুল থ্রি পিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর তবে কম দামি যেহেতু এগুলো ভেরিয়েন্ট রয়েছে, বিভিন্ন কালার হবে, কিন্তু বিভিন্ন কালার হবে, ভেরিয়েন্ট আছে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এটাও কিন্তু সেম 500 টাকা দামে কিন্তু এই ডিজাইনটাও পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর, পিছনে ব্যাক পার্টটা হবে, খুবই কোয়ালিটিফুল এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র 500 টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওনার সালোয়ারটা দেখুন খুব সুন্দর। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিই। ভালো ভালো থ্রি পিস পাবেন আমাদের দোকানে, আর কিছু পান আর না পান, ভালো ভালো থ্রি পিসগুলো পাবেন, দেরি না করে নিয়ে নেবেন, যখন যেটা প্রয়োজন দেখে দেখে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, খুব সুন্দর ডিজাইনের ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস 500 টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো পরবর্তী যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা কামিজের, এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, পিছনে ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্টটা হবে। আর এই ডিজাইনটাও কিন্তু সেম 500 টাকার মধ্যে আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা কিন্তু হবে। দেখুন ওনার ডিজাইন প্রিন্ট খুব সুন্দর ডিজাইন হবে। দেখুন খুবই সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে ওনার ডিজাইনটা। প্রতিদিন এই থ্রি পিসের ভিডিওগুলো দেখবেন, কারণ আমাদের ঈদের আগ পর্যন্ত নতুন নতুন যে কালেকশনগুলো আসবে, প্রতিদিন নতুন কালেকশন আসলে আমরা কিন্তু একটি করে ভিডিও আপলোড করে দিই। যারা যারা দেখার তারা কিন্তু অবশ্যই দেখে নিয়ে নিচ্ছে। এরপর দেখাবো এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে। আমরা ওড়নাটাও দেখিয়ে দিব, জাস্ট আপনি একটু অপেক্ষা করুন। এই হচ্ছে ব্যাক পার্ট হবে, হাতার কাপড় হবে, অনেক সুন্দর হাতার কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা। দেখুন স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখি। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখি কত সুন্দর একটু ওড়না হবে। তো এটাও কিন্তু সেম প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ফুরকান ফেব্রিক্সের থেকে। তো আমি অবশ্যই আপনাদের সবাইকে বলবো, যারা থ্রি পিস নিতে চাচ্ছেন দেরি না করে দ্রুত এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা পেস্ট কালারের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, চমৎকার এবং খুব ভালো মানের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, দেখুন ব্যাকপার্টটা অনেক সুন্দর, ভালো মানের ব্যাকপার্ট হবে, খুবই সুন্দর ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ সোবার কালার এবং বিগ সাইজের বড় কাপড়ের থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন। মাত্র 500 টাকা প্রাইসে এই থ্রি পিসগুলো পাইকারি দামে পাচ্ছেন। বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দিয়ে দিব, ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। আপনারা দেরি না করে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের পার্টটা দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা অনেক সুন্দর পিছনের পার্ট হবে। এই ডিজাইনটা রিজনেবল একটি প্রাইস হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, দেখুন খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। খুব সুন্দর কামিজের ওড়নাটা দেখাই। কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত সুন্দর আনকমন কিন্তু হবে, আনকমন অনেক ভালো ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা অবশ্যই নেবেন, কারণ এই খুবই ডিমান্ডেড সেল, খুবই ডিমান্ড সেল। হ্যাঁ, এরপর দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুব সুন্দর হবে। ফ্রন্ট পার্টটা দেখুন চুন্ডি প্রিন্টের মধ্যে কিন্তু এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন। প্রতিটা ভাই জমজম সুইচ লেখা থাকবে আমাদের। এটা কিন্তু 500 টাকার ডিজাইন, এটা 500 টাকাটা। একটা 750 টাকা যেটা দেখিয়েছি সেটা হিসাব আলাদা, সেটাটা আরও প্রিমিয়াম ভাষণে লেখা থাকবে, এটা পাকিস্তানি লেখা থাকবে। তো ভেরিয়েন্ট অনুযায়ী হচ্ছে প্রাইসটা হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের উন্নার ডিজাইন হবে। উন্নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। তো এই ড্রেসগুলো কিন্তু কনফার্ম করে নিতে পারেন। আজকে মূলত ভিডিওতে আমি 550 যেটা ছিল সেটা 500 টাকায় দিলাম, যেটা 820 টাকা ছিল সেটা 750 টাকা দিলাম। তো সুতি থ্রি পিস যারা নেবেন তাদের জন্য আজকের একটি ভিডিও যথেষ্ট হবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।